আপনার নামটা জেনে নেব।
আমার নাম Missus Yasmin Salim.
Abhishek Chakraborty.
Saranya Roy Chowdhury.
Piyali Sarkar.
Sreemoyee Banik.
Anna Abhipsa Roy.
S K Abdul Sahil.
Junaid Javed.
মেয়েরা যে বিয়ের পর স্বামীর পদবী গ্রহণ করে, এটা কি উচিত কি উচিত না? আপনার কি মতামত?
আমার মতামত যে দুটোই সারনেম থাকাই উচিত। ওর ফার্স্ট নেম যেটা মা বাবার থেকে পেয়েছে সারনেম, ওটাও থাকুক, আর হাজবেন্ডের সারনেমও থাকুক।
আমাদের ইন্ডিয়ান কালচার অনুযায়ী এত বছর ধরে সেটাই হয়ে এসছে, কিন্তু এখন যেহেতু ওমেন্সরা বেশি ইন্ডিপেন্ডেন্ট আর তারা নিজের রাইটস আলাদা করে মেনে নেয় বা নিজের অর্জন করে নেয়, তারা হয় তাদের সেটা তাদের মতামত যে তারা রাখতে চায় কি চায় না। ইনফ্যাক্ট যদি সেটা মিউচুয়াল ডিসিশনে আনা যায় তাহলে সেটা আরও বেটার, যে তার নামের পদবী মানে তার বাবার নামের পদবী এবং তার স্বামীর নামের পদবী যদি একসাথে রাখতে পারে তাহলে it's more good. ওটা আমাদের কালচারকেও ভালো বলবে এবং মেয়েটা যে ইন্ডিপেন্ডেন্ট সেটাও প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়। আমাদের সমাজ এক সময় অনেক আগে যদি দেখি পুরুষতান্ত্রিক ছিল। আমি যদি স্বাধীনতার পর দেখি নাইনটিন ফিফটি টুতে যখন ভোটে ভোটার লিস্ট তৈরি হয় তখন এই টোয়েন্টি এইট পার্সেন্ট মহিলারা ছিল যাদের পরিচয় ছিল এর স্ত্রী। সাপোজ কারোর নাম হচ্ছে রাম, রামের স্ত্রী এ। কিন্তু এখন মহিলারা নিজেদের অনেকটা আপডেট করেছে, মহিলারা নিজেদের নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়েছে এবং নিজেদের ভবিষ্যৎ স্বচ্ছভাবে তৈরি করছে। সুতরাং এই পদবীর ক্ষেত্রেও সে মহিলা সেই পদবি ইউজ করবে কি না সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
আমার মনে হয় যে এক্ষেত্রে দাঁড়িয়ে একটা মহিলার তার নিজস্ব সত্তা আছে, কারণ আমাদের সমাজে আজকে পুরুষ এবং মহিলা এর মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমার যেটা মত যে মানে বাপের বাড়ির পদবিটাও থাকা গ্রহণ করা উচিত এবং তার স্বামীর যে পদবি বা তার বাপের মানে শ্বশুরবাড়ির পদবি সেটা রাখলেও অসুবিধা হয় না। আজকালকার দিনে দেখবেন যে অনেকে মেয়েরা যেন বাপ মাঝে ধরুন কারোর নাম যদি হয় বাণী, ঠিক আছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বাপের বাড়ির টাইটেল ছিল ঘোষ, আবার তার শ্বশুরবাড়ির টাইটেল হলো দাস, তো সেক্ষেত্রে সে বাণী ঘোষ দাস ব্যবহার করতেই পারে। এক্ষেত্রে আইনগতভাবে বা রেজিস্ট্রি রেজিস্ট্রির ক্ষেত্রে কোনোরূপ কোনো বাধা থাকে না।
এটা ডিপেন্ড করে তুমি কতটা তুমি নিজেকে কতটা কিভাবে আইডেন্টিফাই করতে চাইছো সেটার ওপর ডিপেন্ড করে। তুমি যদি ইন্ডিভিজুয়ালিটি তোমার বাবার আইডেন্টিটিটা পছন্দ করো তাহলে তুমি সেটা ইউজ করতে পারো, বা তুমি যদি পছন্দ করো যে তুমি যাকে যার সঙ্গে তুমি এতদিন আছো, মানে বাবার পরে যে তোমার এত কেয়ার নিচ্ছে, যে তোমার সমস্ত ডিমান্ড পূরণ করছে, তার টাইটেলটা যদি তুমি অ্যাডপ্ট করতে চাও, it's up to you.
আমার মতামত এটাই যে ছোটোবেলা থেকে তো বাবা মা তৈরি করেছে, তো বাবা মা সারনেমটার সাথে সাথে হাজব্যান্ডের সারনেমটা সাইমালটেনিয়াসলি ইউজ করাই যায়, কিন্তু শুধু হাজব্যান্ডের সারনেম ইউজ করবো, বাবা মায়ের সারনেম ইউজ করবো না, এটার পক্ষপাতিত্ব আমি নই। বাবা মায়ের সাথে সাথে হাজব্যান্ডের সারনেমটা দুটো একসাথে।
হাজব্যান্ডের সারনেমটা ইম্পর্টেন্ট ইন ফিউচার, আমাদের ইনলজে গিয়ে আমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে হ্যাঁ, হাজব্যান্ড তার সাথে আমি সারাটা জীবন কাটাবো, তো তার সারনেম আমি রাখতেই পারি। তবে বাবা মার সাথে যেই জীবনটা আমি কাটিয়েছি সেটা তো আমি অমিট করে দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বাবা মার সারনেম রাখার পরে হাজব্যান্ডের সারনেম রাখাই যায়।
I think এটা ভীষণ সাবজেক্টিভ একটা ব্যাপার। It's two মানে সবার এটা নিজের নিজের opinion. For me it doesn't work like that. I am an individual, আমার একটা আলাদা আইডেন্টিটি আছে। Obviously I want to be a part of his life, but not by imitating my identity. So I would like to keep that. I would like to embrace his identity as well, but not in this way. Surname obviously আমি চেঞ্জ করবো না।
এখন এমনিও সারনেমটা নেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে, because এত ডকুমেন্টস আমাদের প্রথম থেকে একটা সারনেম নিয়ে চলে, আর তারপরে যখন বিয়ে হয়ে যাচ্ছে তখন তো আমাদের আবার সব ডকুমেন্টস চেঞ্জ করা। অ্যান্ড আর তার থেকেও বড় কথা, একটা সারনেম আমরা যখন জন্মে পাচ্ছি, যেটা একটা আমাদের একটা আইডেন্টিটি, ওটা তো সেটা বিয়ের পর আমরা সেই সারনেমটা দিয়ে দিলে তো আর আমাদের কোনো পার্টিকুলার আইডেন্টিটি থাকবে না, না?
তার মানে আপনি বলছেন যে স্বামীর পদবিটা গ্রহণ করলে কোথাও না কোথাও গিয়ে একটা আইডেন্টিটি ক্রাইসিস ফিল হয়।
হ্যাঁ, অবভিয়াসলি ওইটা একটা নিজের মানে সারনেমটা মনে হয় যে না, আমার একটা আমার বাবা আমাকে দিয়েছে, সেটা মনে হচ্ছে যেন চলে যাচ্ছে আমার কাছ থেকে।
এইটা কমপ্লিটলি ডিপেন্ড করছে ইন্ডিভিজুয়ালিটির ওপরে। যদি একজন নারী চান বিয়ের পর স্বামী সারনেম নেবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটার বেসিসে কোনো একটা জেনারেল রুল বা কোনো নিয়ম থাকা উচিত না।
আচ্ছা, বিয়েটা তো একা মহিলা করছেন না, স্বামীও তো করছেন। তো মহিলা যদি দুটো সারনেম ক্যারি করতে পারে, স্বামী কেন করছে না?
ও করতে পারে যদি he wishes, he can carry that surname of the girl also.
আপনার বক্তব্য একদমই ঠিক যে ছেলেরাও সেটা ক্যারি করা উচিত, কিন্তু আমার মনে হয় না আপনি কোনো ছেলেকে দেখেছেন বিয়ের পরে কোনো মেয়ের পদবী নিয়েছে।
ছেলে মেয়ে উভয়ে যদি সমানভাবে দেখা যায়, তো সেখানে মেয়েরা যদি ছেলে মানে হাজব্যান্ড বা ফাদার যার দুটো সারনেমই ক্যারি করতে পারে, তো ছেলেদের জন্য এরকম একটা আইন বার করা উচিত যেটা ছেলেরাও দুটো সারনেম ক্যারি করবে।
কোশ্চেনটা খুবই ভালো কোশ্চেন, কিন্তু আমাদের সমাজে তো এখনও সেরকম ব্যাপারটা আসেনি। কেন আমাদের এই সমাজ ব্যবস্থাতে যে একটা মেয়েদের বাপের বাপের বাড়ির টাইটেল নিয়ে কোনো ছেলে ব্যবহার করবে, সেই সমাজ ব্যবস্থা এখনও আসেনি। এখন আইনগতভাবে করা যায় কি না সেটাও আমার সঠিকভাবে জানা নেই। যদি আইনগতভাবে কোনো জটিলতা না থাকে তাহলে বাপের বাড়ির মেয়ের টাইটেল নিয়ে ছেলে ব্যবহার করতেই পারে, কোনো অসুবিধা কিছু নেই। এখানে প্রত্যেকে প্রত্যেকের ইকুয়াল।
হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে দেখতে পাই না, কারণ ছেলেরা এখন অতটা মডার্ন হয়নি।
সোসাইটি যখন পাল্টাচ্ছে, তো আপনার মনে হয় না যে ছেলেদেরও পাল্টানো উচিত?
হ্যাঁ, আমার ছেলে যদি এটা গ্রহণ করতে পারে কোনো অসুবিধে নেই,
আচ্ছা, আপনার কোনো প্রবলেম নেই তাহলে?
আমার কোনো প্রবলেম নেই।
আমাদের সোসাইটি আমাদের যেভাবে বড় করেছে, যেই আপব্রিঙ্গিং নিয়ে আমাদেরকে বড় করেছে, তো সেখানে আজ অব্দি কোনো ছেলেকে এটা কোনোদিন শেখানোই হয়নি যে তুমি তোমার শ্বশুরবাড়ির surname নিজের বই নিয়ে চলবে।
সেটাই, সবটাই তো প্যাট্রিয়ার্কির ওপর, তো
বাট মেয়েদেরকে
সবকিছুতে তো একটা জেন্ডার বায়াসনেস থাকেই, তো জেন্ডার বায়াসনেসের জন্য তো ছেলেদেরকে এগুলো শেখানো হয়নি, যেগুলো মেয়েরা শিখে এসছে যে ইনলজের মেয়েরা গিয়ে ইনলজের বাড়িতে থাকে, ছেলেরা এসে ইনলজের বাড়িতে থাকে না, বা যেই ছেলেরা ইনলজের বাড়িতে থাকে তাদেরকে নিয়ে কিল্লি করা হয়।
ছেলেরা যখন
ছেলেরা যেখানে বাড়িতে থাকে, যখন শ্বশুরবাড়িতে এসে থাকে, তখন তাদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় যে বাবা শ্বশুরবাড়িতে এসে থাকছে, তাহলে কি নিজের বাবা মাকে বাড়িতে দেখে না? তা একটা মেয়ে যখন তার বাবা মাকে ছেড়ে আসতে পারে, একটা ছেলে কেন পারবে না? আমরা কোনোটাকেই সমর্থন করি না যে ছেলেও ছেড়ে আসবে, মেয়েও ছেড়ে আসবে। ছেলেও যেমন তার বাবা মাকে দেখবে, মেয়েটাও তেমনি তার বাবা মাকেই দেখবে, কারণ দুজনেরই ইকুয়াল দায়িত্ব থাকে, দুজনেরই তাদেরও বাবা মাদের প্রতি ইকুয়াল দায়িত্ব থাকে।
এক্স্যাক্টলি।
I hope কোনো একটা দিন আসবে যেদিনকে নাকি ছেলেরাও তাদের বউদের টাইটেল খুব কি বলবো, খুব ফ্রেন্ডলিভাবে তারা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করবে।
এটা চলে আসছে since ages and I think it's right time যে আমরা এটাকে ডিফারেন্টভাবে অ্যাপ্রোচ করি ব্যাপারটাকে। ছেলেদের it's to their own, ওরা যদি করতে চায় it's okay, না করতে চায় it's okay, but patriarchal society এইভাবেই চলছে। I think we should break it.
আমরা দেখি ছেলে মেয়েরা যে ম্যাক্সিমাম সময় বাবার পদবিটাই ক্যারি করে, মার পদবি আমরা ক্যারি করতে খুব একটা দেখি না। তো এই ব্যাপারে যদি কিছু বলেন।
এটা তো ফ্রম জেনারেশন এটা হয়েই আসছে যে বাবার পদবিটা মেয়েরা ক্যারি করে। আমি এটাতে ভাবি যে ঠিকই আছে, কিন্তু কোথাও কোথাও মায়েরও একটু মায়েরও পদবিটা রাখা উচিত।
হ্যাঁ, এটা বহুকাল ধরে চলে এসছে, যেহেতু বাবা ব্যাক করে পুরো ওদের খরচা টরচাগুলো, মানে বিশেষ করে যারা হাই হাউস ওয়াইফ তাদের জন্য বলছি। তো সেক্ষেত্রে বাবার পদবি ব্যবহার করলে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি কোনো চাকরিরতা মহিলা এই ব্যাপারটা হ্যান্ডেল করেন তো তার পদবি নেওয়াই যেতে পারে, কিন্তু সেটা সিস্টেম থেকে বদলাতে হবে। মানে যেহেতু এখনই আমরা সব কিছু চেঞ্জ করব বলে চেঞ্জ করে দিতে পারি না, কারণ সিস্টেমটাকে তো আমাদের এখনও মেনে চলতে হয়। তো করতে গেলে গোড়া থেকে করতে হবে, আইন বদলাতে হবে।
মেয়েরা যে এত শিক্ষিত হচ্ছে এখনকার দিনে, মেয়েরা যে নিজের রাইটস নিয়ে এত বেশি চর্চা করছে, তো এটা কি আপনার মনে হয় যে কোথাও গিয়ে পুরুষদের বিরক্তির কারণ, বা তারা এই জিনিসটাকে ভালো চোখে দেখেন না যে মেয়েরা নিজের রাইটস নিয়ে কথা বলছে এত বেশি?
না না, this is এটা তো ভালোই আছে। আমাদের বাড়িতে এটা কোনো চয় নেই। আমরা আরও তো মানে we support হার কি না, if you want, whatever you want to do, you do, we don't protest. And if she is she agrees this, I want to do this, well well and good. If you are happy in this, you can do that. Career নিয়ে হোক বা এনিথিং, We are we I allow her to do.
না, কখনোই না, কখনোই না। একটা মহিলার একটা ছেলের ক্ষেত্রে অনেক ভূমিকা গ্রহণ করে, কারণ একটা ছেলে হোক আর একটা মেয়ে হোক, তার মাই তাকে প্রথম লালন পালন করে, তার মাই দেখে, সেটা একটা মহিলা দ্বারাই তো সে লালিত পালিত হচ্ছে। সেক্ষেত্রে কখনো এটা আসতে পারে না, এই চিন্তাভাবনা কখনো করা উচিত না।
না, একদমই নয়। এখানে ছেলে ছেলেদের বিরক্তি দেখানোর তো কোনো জায়গা নেই, কারণ ছেলেরা যদি নিজে নিজেদের মতো ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, তারা যদি কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে থাকতে পারে, তাহলে মেয়েরা কেন থাকবে? সব সব এই জেন্ডার বায়াসনেস থেকে এবার আমাদেরকে বাড়াতে হবে, কারণ এটা একটা ট্যাবু হয়ে গেছে যে ছেলেরা ছেলেদের মতন করে এগিয়ে যাবে, মেয়েদের ওই কাজটাই শুধু হাউস ওয়াইফ হয়ে থাকা, বাবা মায়ের বাবা মা না মানে হ্যাঁ বাবা মায়ের সাথে সাথে ইনলজের খেয়াল রাখা, এই এইটাই। কিন্তু সেটাই তো আলটিমেটাম নয়, মেয়েদেরকেও মেয়েদেরকেও এখন নিজেদের পায়ে দাঁড়ানো উচিত।
হ্যাঁ নিশ্চয়ই, তাদের মেল ইগোটা তো হার্ট হচ্ছেই, তাদের মেল ইগো হার্ট হচ্ছে যেহেতু আমরা প্যাট্রিয়ার্কাল সোসাইটিতে বিলং করি, তো ওদের এটা মনেই হবে যে মেয়েরা এত বেশি ফেমিনিস্ট ফেমিনিস্ট হয়ে দেখাচ্ছে, ওইটা তো ওদের তো অবভিয়াসলি মানে ইগোতে হার্ট হচ্ছে যে না, যে ওরা বেশি ফেমিনিজম ফেমিনিজম দেখাচ্ছে।
ডেফিনেটলি, হ্যাঁ, এটা হচ্ছে।
বাট হ্যাঁ, ফেমিনিজম মানে তো এটা নয় যে শুধু মহিলাদেরই রাইট নিয়ে চলা। আমি মনে করি যে না, যেখানে ছেলেদের, এটা পিপল রাইটস, এটা শুধু মেয়েদের রাইটস নয়।
না, সেটা একেবারে বিরক্তির কারণ নয়, কিন্তু কিছু কিছু জায়গায় যেটা হয় ফেমিনিজম বা এই যে কিছু উইমেন্সদের উইমেনের জন্য যে কিছু ছাড়গুলো আছে সেগুলো যখন ভুল উপয়োগ যেটাকে বলে, যেটা ভুল ব্যবহার করা হয়, তখন একটা পুরুষত্বের একটা বাধা বা একটা ইরিটেশন হতে পারে, যেটা মাঝে মাঝে হয়। কারণ কিছু ক্ষেত্রে যেটা দেখা যায় জেনারেল আর লেডিস বা জেনারেল আর উইমেন্স বলে আছে, কিন্তু সেটাকে যদি একটু চেঞ্জ করে করা যায় বা উইমেন who needed বা এল্ডারলি উইমেন বা প্রেগনেন্ট উইমেন, এটা বেশি বেটার হবে। মানে এইটা ততক্ষণ আমরা ইকুয়াল স্টেটাস দিতে পারবো না যতক্ষণ না আমরা পুরোপুরি মানছি যে মেল আর ফিমেল ইকুয়াল। কারণ শিক্ষার দিক দিয়ে যদি ইকুয়াল হয় তাহলে সব দিক দিয়ে ইকুয়াল, সেটাকে পুরুষদের মানতেই হবে, আর সেটাকে নারীদের চেষ্টা করতে হবে যারা যে ইকুয়াল সেই স্টেটাস কুয়োটা তারা অ্যাকোয়ার করতে পারে।
পদবী চেঞ্জ করাটা কি কোথাও গিয়ে সোসাইটাল বা ফ্যামিলির প্রেশার থেকে মেয়েরা করে, নাকি এটা ম্যাক্সিমাম সময় পার্সোনাল চয়েস হয়?
না না, এটা পার্সোনাল চয়েস হয়, not forcible, এটা কিছু হয় না। In our caste also, other caste not not necessary, but they have to change it. This is the thing.
আগের যদি দেখি একটা সামাজিক চাপ তো ছিল, একটা রীতিনীতি যে বিয়ে করছে কারোর টাইটেল যদি ঘোষ হয় সেটা চেঞ্জ করে হয়ে যাবে দাস। কিন্তু এখন সমাজ বদলেছে, এখন মানুষের দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাচ্ছে। সুতরাং সেই মহিলাটা চাপ মানে চাপ দিলে সে চেঞ্জ করবে তার কোনো মানে নেই, তার নিজস্ব মত আছে। সমাজ তো অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি যেই পথে চলছি আমি জানি আমি ঠিক কি না ভুল। সুতরাং সেই বিশ্বাসটা নিজের উপর রাখা উচিত।
অনেককে অনেক কথা বলতে মানে হয়তো তাদেরকে গুড টাইমসে দেখা যায় না, ব্যাড টাইমসে অনেকে একদম সামনাসামনি এসে অনেক আলোচনা মুখের ওপরেই বলে যে এ বাবা তুমি তোমার শ্বশুরবাড়ির টাইটেল রাখোনি, খালি নিজের টাইটেল রেখেছো, তো তাহলে বিয়ে করলে কেন, বা তাহলে বিয়ের পর কি বদলালো, হ্যান ত্যান অনেক কিছু অনেকে বলে।
কারণ সমাজ
তো I feel যে একটা বিগ অ্যামাউন্ট অফ প্রেশার থাকে আমাদের সমাজ থেকে, আমাদের ফ্যামিলি থেকে, আমাদের ইনলসদের থেকে।
হ্যাঁ, প্রেশার তো থাকে যে শ্বশুর বাড়ি থেকে এক্সপেক্ট করে যে তুমি সারনেমটা চেঞ্জ করো, কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে এই আহ, মোটামুটি সবাই একটা বুঝতে পারছে যে না, ডকুমেন্টসের জন্য কেউ এখন অত প্রেশারাইজ করে না। আর এবার ডিপেন্ড করে তুমি কোন আহ, মানে ফ্যামিলি থেকে বিলং করো, তুমি ছোটবেলা থেকে কিভাবে কতটা ইন্ডিপেন্ডেন্টলি থেকেছো সেটার ওপরে। আহ, যদি তোমা তুমি নিজে স্টিক করে থাকো তোমার ওপিনিয়নের ওপর, তাহলে বাকিরাও কেউ তোমাকে প্রেশারাইজ করতে পারবে না আগের মতন। আগেকার সোসাইটির মতন এখন তো আর সেই সোসাইটি নেই, তো চেঞ্জ হচ্ছে। সো
বিয়েতে কি পদবি চেঞ্জ করাটাই বিয়েতে শিলমোহর পড়া?
No, not necessary. ওটা যেমনি আছে, আমার তো চেঞ্জ হলো, কিন্তু my husband said if you want you can change it. I said no, it's all right, it is good for me and for my family also. I am getting a name, but for my daughter I think they she can carry two titles, it is well and good. If a, a girl can do that, why can the boy do that? He, he should also change his surname.
বিয়ে মানে হচ্ছে এক একটা পুরুষের সাথে আর একটা মেয়ের সাথে তার পারিবারিক মেলবন্ধন। সুতরাং পদবি দিয়ে হয় না। আর বিয়ে বা বিবাহ এইটা একটা ভালোবাসার চিহ্ন হিসেবে আমরা দেখি যে ভালোবাসা পরিপূর্ণতা পায় বিবাহে। সুতরাং ভালোবাসাটা এখানে মেন, এখানে কোনো পদবি মেন বিষয় না। পদবি চেঞ্জ না করলে কি তাহলে সেই মহিলাটা ভালোবাসতো না? পুরুষও তো চেঞ্জ করছে না, তাহলে কি মহিলাটাকে সে ভালোবাসে না? সে খুব অন্তর থেকে ভালোবাসে। এখানে ভালো বিয়েতে ভালোবাসা আর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকাটা প্রয়োজন, পদবি কোনো ম্যাটার না।